মালগাড়ি লাইনচ্যুত হয়ে বিপত্তি জলপাইগুড়িতে। এবার অসম থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার পথে ময়নাগুড়িতে লাইনচ্যুত মালগাড়ি। মঙ্গলবার সকাল সাড়ে ছটা নাগাদ নিউ ময়নাগুড়ি স্টেশনের কাছে একটি মালগাড়ির পাঁচটি কামরা লাইনচ্যুত হয়। ট্রেনটি মালগাড়ি হওয়ার কারণে প্রাণহানির ঘটনা না ঘটলেও একের পর এক দুর্ঘটনায় বারংবার প্রশ্ন উঠছে ভারতীয় রেলের যাত্রী নিরাপত্তা নিয়ে। দুর্ঘটনার কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি।
जहां तक इन्फॉर्मेशन है, इन्फॉर्मेशन के अनुसार ऑन ड्यूटी स्टेशन मास्टर के अनुसार और हम लोगों के ऑब्जर्वेशन के अनुसार एक डाउन ट्रेन जा रही थी, वो डिरेल हो गई। हाँ। यही देखा जा रहा है। छह बज के चौबीस मिनट पर रिपोर्ट। नहीं नहीं, कोई घायल नहीं है, कैजुअलिटी जीरो है। नहीं, कितना बजे बंद हो ये हम नहीं बोल सकते, ये बोलना बहुत मुश्किल है।
জানা গিয়েছে, মঙ্গলবার সকাল সাড়ে ছটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে নিউ ময়নাগুড়ি স্টেশনের কাছে। অসম থেকে নিউ জলপাইগুড়ির দিকে যাচ্ছিল ট্রেনটি। তখনই হঠাৎ জোরালো শব্দ শুনতে পান স্থানীয়রা। ঘটনাস্থলে এসে তারা দেখেন মালগাড়িটির বেশ কয়েকটি কামরা উল্টে পাল্টে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রেলের আধিকারিকেরাও। দ্রুত ক্ষতিগ্রস্ত রেললাইন মেরামত করে রেল চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। উত্তরবঙ্গগামী এবং উত্তর পূর্ব ভারতের দিকে যাওয়া দূরপাল্লার ট্রেনগুলিকে বিকল্প পথে চালানো হচ্ছে। High news network.